শুটকি এমন একটি খাবার যেটা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা অনেক কম। সাধারণত ম্যাক্সিমাম মানুষই শুটকি খেতে অনেক বেশি পছন্দ করে। আর সেই শুটকিটা যদি রান্না হয় পুঁইশাক দিয়ে, তাহলে তো এটার টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়, কারণ পুঁইশাক নিজেই খুবই টেস্টি একটি খাবার। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানেই আছেন না কেন সুস্থ আছেন। Simple cooking BD তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের শুটকির সাথে পুঁইশাকের একটি অসাধারণ টেস্টি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং খুবই চটজলদি এই রান্নাটা করা যায় এবং খেতে অসাধারণ। তাহলে দেখে নেন এর পুরো প্রস্তুত প্রণালীটি। রান্না করার জন্য শুরুতেই আমি একটা প্যান নিয়ে নিয়েছি চুলায়। প্যানটা গরম হয়ে গিয়েছে। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল এখন এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি শুটকিকে খুব ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আমার এই শুটকিটাতে কোনো এক্সট্রা লবণ বা বালু নেই, তারপরেও আপনারা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। বাংলাদেশের শুটকিগুলোতে অনেক বেশি লবণ থাকে এবং বালু থাকে। গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন যাতে করে এক্সট্রা বালু বা ময়লাগুলো চলে যায়। এখন আমি এই শুটকিটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
যাদের শুটকিতে লবণের পরিমাণ বেশি থাকে তারা রান্নার সময় লবণটাকে অ্যাভয়েড করবেন, অথবা ওটা বুঝে দিবেন যে লবণটা যেন বেশি না হয়ে যায়। এখন আমি এর ভিতরে কিছুটা পানি অ্যাড করে দিলাম যাতে করে শুটকিটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। এখন আমি শুটকিটাকে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। আমি 2 মিনিটের পরে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা কমে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাক। পুঁইশাক নিজেই একটা খুবই টেস্টি খাবার, এটাকে যখন শুটকির সাথে রান্না করা হয় এটার টেস্ট আরও বেড়ে যায়। আপনারা একবার হলেও এইভাবে পুঁইশাক দিয়ে শুটকি রান্না করে খেয়ে দেখেন, অসম্ভব মজা লাগে খেতে। এছাড়া মাছ মাংস খেয়ে যখন একদম বোর হয়ে যাবেন তখন এই ধরনের একটা সিম্পল এবং টেস্টি রেসিপি হলে দেখবেন মুখের স্বাদও ফিরে আসবে। আমি খুব ভালোভাবে শুটকির সাথে পুঁইশাকটাকে নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে পুঁইশাকের সাথে শুটকিটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। দেন আমি এটাকে ঢেকে দিব। পুঁইশাক রান্না করতে নর্মালি বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর শুটকিটা যেহেতু আমি আগেই একটু কষিয়ে নিয়েছিলাম ভালোভাবে, সো আমার বেশি টাইম লাগবে না রান্নাটা শেষ করতে। ঢাকনাটা খুলে আমি আরেকবার নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুঁইশাক থেকে একটা হালকা পানি বের হয়েছে। এই পানিটা দিয়েই পুঁইশাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে পুঁইশাকের সাথে এই শুটকিটা দিয়ে রান্না করে খেয়ে দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে খেতে। এছাড়া পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। সো নর্মালি যারা পুঁইশাক খেতে খেতে বোর হয়ে গেছেন তারা যদি এইভাবে একটু ডিফারেন্টভাবে রান্না করার জন্য শুটকি ইউজ করেন তাহলে দেখবেন পুঁইশাকটা খেতে একটু ডিফারেন্ট লাগবে এবং খেতেও ভালো লাগবে। আমি আরেকবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ কেটে দিয়েছি। এটার জন্য একটা খুব সুন্দর ফ্লেভার আসবে পুঁইশাকটা থেকে। এবং আপনারা যদি চান ঝালটা অ্যাভয়েড করতে তারা এটা স্কিপ করলেও পারবেন। নর্মালি আমি একটু রান্নাতে কাঁচামরিচ ইউজ করি, কারণ এটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে রান্না থেকে। আমার পুঁইশাকের ডাঁটা এবং পুঁইশাক দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা করা শেষ। এখন আমি চুলার জালটা অফ করে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চটজলদি chingri shutki deye pui shaker মজাদার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।